নমস্কার বন্ধুরা, Khushir rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি পেঁপের নাড়ু। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই পেঁপের নাড়ু। পেঁপের নাড়ু তৈরির জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁপে নিয়ে নিয়েছি, আর এই পেঁপেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই পেঁপেটাকে আমি বটি দিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়ে টুকরো করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, পেঁপেটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে পেঁপেটা টুকরো করে নিয়েছি। তারপর এই যে বীজের অংশটা আছে এটাকে একটা চামচ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এক এগুলোকে একটা সাইডে সরিয়ে রাখলাম। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার, আর এই গ্রেটারের এই যে বড় ছিদ্রটা আছে এই দিক দিয়ে আমি পেঁপেগুলোকে গ্রেট করে নিচ্ছি। দেখুন, এই বড় ছিদ্রটা দিয়ে পেঁপেগুলো গ্রেট করছি। আর এইভাবে পেঁপেগুলো যদি গ্রেট করে নেওয়া হয় তাহলে পেঁপের নাড়ুগুলো খুব সুন্দর হয়। দেখুন, খুব পাতলা পাতলা করে পেঁপেগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত পেঁপেগুলো গ্রেট করে নিচ্ছি। দেখুন, আমার সমস্ত পেঁপেগুলোই গ্রেট করা হয়ে গেছে। আর পেঁপেগুলো গ্রেট করে নেওয়ার পর পেঁপেগুলো কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এরপর এই পেঁপের টুকরোগুলো আমি নাড়ু তৈরির জন্য নিয়ে নিচ্ছি। প্রথমে পেঁপের টুকরোগুলোকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে উনানের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল এই পেঁপের টুকরোগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য। জলটা দিয়ে জলের সাথে একটু পেঁপেগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে এই কড়াইয়ের মধ্যে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপর এই পেঁপেগুলোকে দশ মিনিট মতো সেদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিচ্ছি, আর পেঁপেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম, আর দেখুন পেঁপেগুলো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পেঁপেগুলোকে নামিয়ে নিয়ে পেঁপের থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। পেঁপেগুলো আমি একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে দিচ্ছি জলটা ঝরিয়ে নেওয়ার জন্য।
সমস্ত পেঁপেটাই এই স্ট্রেনারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই পেঁপেটার মধ্যে যে এক্সট্রা জলটা আছে খুন্তি দিয়ে চেপে চেপে সেই জলটা বের করে দিচ্ছি। অবশ্যই এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে জলটা বের করে দেবেন, তা না হলে পেঁপের থেকে নাড়ু তৈরি করার সময় এর মধ্যে জল থেকে গেলে অসুবিধা হবে। তো জলটা চেপে চেপে বের করে দিয়েছি। আর পেঁপেগুলো কতটা সেদ্ধ হয়েছে দেখুন, একটু চাপ দিলে তবে পেঁপেগুলো ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে এগুলোকে রেখে দিয়ে আবারও উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। প্রথমে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, পরে আরো হাফ কাপ পরিমাণ চিনি দিলাম, কারণ এই জল ঝরিয়ে নেওয়ার পর পেঁপেটা মেপে নিয়ে দেখলাম পেঁপেটা দেড় কাপ হয়েছে, তো দেড় কাপ পরিমাণই চিনি দিলাম। আর যতটা পেঁপে নিতে হবে ততটাই চিনি দিতে হবে, তাহলে পাকটা খুব সুন্দর হবে। তো চিনিটা কড়াই দিয়ে আমি পাঁচ মিনিট মতো লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। দেখুন চিনিগুলো আস্তে আস্তে গলে গিয়ে ক্যারামেলটা তৈরি হতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে একটু চিনিগুলো নাড়াচাড়া করে দিয়ে আরো দু মিনিট মতো আমি এটা ক্যারামেল হওয়ার জন্য বসিয়ে রাখছি। তো এই ক্যারামেলটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে ক্যারামেলটা পুড়ে না যায়, তাহলে নাড়ুগুলো তেতো তেতো হতে পারে। তো আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া পেঁপেগুলো। আর এই ক্যারামেলটা তৈরি করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো হিটে করে রাখবেন। তো সমস্ত পেঁপেগুলো এই চিনির ক্যারামেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ভালো করে পেঁপের সাথে এই ক্যারামেলটাকে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এটা চার থেকে পাঁচ মিনিট ভালো করে একটু জাল করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে ছোট এলাচ, মুখগুলো একটু ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এর ফলে নাড়ুগুলোর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও এলাচগুলোকে মিশিয়ে দিলাম। আর পাঁচ মিনিট মতো পর দেখুন এই যে চিনি শিরাটা ছিল সেটা অনেকটা টেনে গেছে আর পেঁপেগুলো অনেকটা শুকিয়ে এসছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, সেই সম্পূর্ণ দুধটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এই গুঁড়ো দুধটা দিলে এই পেঁপের মধ্যে একটা খুব সুন্দর বাইন্ডিং আসবে আর নাড়ুর স্বাদটাও খুব সুন্দর হবে। তো অবশ্যই চেষ্টা করবেন পেঁপের মধ্যে এই গুঁড়ো দুধটা দেওয়ার। খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁপের সাথে গুঁড়ো দুধটাকে মিশিয়ে দিলাম। তো দেখুন পেঁপেটা অনেকটাই শুকনো হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি যে এই পর্যায়ে নামিয়ে নিলে নাড়ুটা ঠিক মতো করা যাবে কিনা। তো অল্প একটু নিয়ে হাতে চেপে দেখছি, দেখুন পেঁপের টুকরোগুলো এক জায়গায় হচ্ছে না, একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে। তার মানে এই পেঁপেটার মধ্যে আরও একটু পাক করে নিতে হবে। তো আরও দু তিন মিনিট আমি এটা নাড়াচাড়া করে পাক করে নিচ্ছি। তিন মিনিট পর দেখুন আমি আবারও একটু চেক করে নিচ্ছি। দেখুন কিছুটা পেঁপে হাতে নিয়ে একটু চেপে চেপে নাড়ুটা তৈরি করে নিচ্ছে। আর দেখুন পেঁপেগুলো ছড়িয়ে যাচ্ছে না, একটা নাড়ুর শেপে তৈরি হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই পেঁপেটাকে নামিয়ে নিয়ে একটা থালায় ঢেলে নিচ্ছি। সমস্ত পেঁপেটাই থালার মধ্যে ঢেলে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়ে তারপরের থেকে আমি নাড়ুগুলো তৈরি করছি। অল্প একটু পেঁপে হাতে নিয়ে দেখুন চাপ দিয়ে দিয়ে গোল করে একটা নাড়ুর শেপে তৈরি করছি। পাকটা যদি সুন্দর হয় তো নাড়ু তৈরি করতে কোনো অসুবিধাই হয় না। তো দেখুন চাপ দিয়ে দিয়ে নাড়ুটা আমি তৈরি করে নিয়েছি। একটা নাড়ু আমার তৈরি হয়ে গেছে আর নাড়ুটা কত সুন্দর তৈরি হয়েছে আর রংটাও কত সুন্দর হয়েছে। তো আরও একটা নাড়ু আমি একই রকম ভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এইভাবে আস্তে আস্তে সমস্ত নাড়ুগুলোই আমি তৈরি করে নিচ্ছি। দেখুন সমস্ত নাড়ুগুলো আমি তৈরি করে নিয়েছি আর নাড়ুগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। দেখে বোঝাই যাবে না যে এগুলো পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। এরপর এই সমস্ত নাড়ুগুলো আমি একটা প্লেটে তুলে সাজিয়ে নিচ্ছি। দেখুন একটা প্লেটে আমি নাড়ুগুলো সাজিয়ে নিয়েছি আর একটা নাড়ু আমি ভেঙে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন নাড়ুর পাকটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকে আমার এই পেঁপের নাড়ুর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।